রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো আসলে যেটা শুনতেছিলাম অফলাইনে যে একটু ব্যতিক্রম ধর্মী একটা ঘটনা যে জীবনে ঘটছে, যে তোমার মিলনের তোমার যৌনশক্তি অনেক বেশি ছিল, যার কারণে তোমার স্ত্রী চলে গেছিল।
জি। চলে গেছে।
ঘটনাটা আমি প্রথম থেকে যদি শুনতে চাই, আসলে কি হয়েছিল?
জি, অ্যাকচুয়ালি আজ থেকে 10 বছর আগে আমি বিয়ে করেছিলাম। তো আমার মানে এতটাই বেশি ছিল সেক্সের, মানে প্রচুর পরিমাণে করতে চাইতাম আমি। এভরিডে রাত্রে দেখা যাচ্ছে যে আমি 6 বার 5 বার এর নিচে হইতো না, মানে দেখলে মিলন করার 5 থেকে 6 বার মিলন করার 10 মিনিট পর থেকে আবার শুরু হয়ে যেত, এমনটা করতাম।
হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 6 বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে সে বলতো, শুধু কান্না করতো আর বলতো আপনি আর একটা বিয়ে করেন, আর একটা বিয়ে করেন, আমি নিতে পারতেছি না।
তা তুমি একটা বিয়ে করো না কেন?
ঠিক তখন আমি তো ভালোবাসতাম যে না দরকার কি, একটা দিয়েই চলবে। কিন্তু পরে লাস্টে এসে দেখি লাস্টে মানে এমন একটা পজিশন, সে ফ্যামিলিগতভাবে ডিভোর্স নিয়ে চলে যায়।
হ্যাঁ। হুম হুম।
চলে যাওয়ার পরে তখন আমি চিন্তা করলাম আর লাইফে বিয়ে শাদী করবো না, এইভাবেই চলবো। তো এখন প্রায় 10 বছর উপরে হয়ে গেছে।
আচ্ছা, এতে কি অর্গাজম হতো না? সে কি পরিপূর্ণ তৃপ্ত হতো না?
হ্যাঁ, সে পরিপূর্ণ তৃপ্ত পেত, কিন্তু দেখা যায় আমার তো অনেক বেশি সময় লাগতো, অনেক বেশি সময় লাগতো, যেটা বলার মতো না, আনবিলিভেবল সময় লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন তো মনে করেন আমি বিয়ের শাদী ওটা চলে যাওয়ার পরে 10 বার জীবনে বিয়ে শাদী করবো না এই ধরনের চিন্তা ভাবনা ছিল।
অনেক ভালোবাসছো।
জি, পরে
সে এত ভালোবাসা সত্ত্বেও চলে গেল কেন?
যে চলে গেলে এই ফিজিক্যালটা আমার অনেক বেশি করা হতো।
কোন ওষুধ খেতে?
না, কোনো ওষুধ খেতাম না, কোনো মেডিসিন, কোনো ওষুধই খেতাম না আমি।
কোনো ধরনের ওষুধ ছাড়া 1 ঘন্টা পার হয়ে যেত, তারপর 4, 5 থেকে 6 বার।
তো 1 ঘন্টার বেশি যেত সময়, 5 থেকে এভরিডে, মানে যখন রাত্রে তো চলতো, দিনের বেলা যখন সময় পেতাম তখন এমন হতো।
আচ্ছা, এটা সত্য?
জি, এটা সত্য।
তো অনেক পুরুষরা এগুলো বিশ্বাস করতে চায় না, এই ধরনের মানে ওষুধ ছাড়া যে এত সময় পাওয়া যায়।
না, এটা মানে গড গিফটে এটা হয়, মানুষ যদি তাদের জৈমনটা ঠিক মতো ধরে রাখে তাহলে 100% একটা মানুষ এমন করতে পারবে, এটা আমি বিশ্বাস করি।
আর যারা দুষ্টামি করে, যারা বিয়ে করতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন হস্তমৈথুন একদমই না করে, ঠিক মতো দুধ, ডিম, কলা এগুলা খায়, কারণ আমি এগুলা তখন একদম ছোটবেলা থেকে কন্টিনিউ খেয়ে আসতাম।
হ্যাঁ। আচ্ছা, এখানে আমাদের শিক্ষাটা হচ্ছে যে ও বলছে যে হস্তমৈথুন একেবারে না করার জন্য, আর দুধ, ডিম, কলা মানে ভালো পুষ্টিকর খাবারটাও খেয়েছে। আর আল্লাহ তাআলার প্রদত্ত, যেটা বলতে যাচ্ছে যে যৌনশক্তিটা হচ্ছে আল্লাহ তাআলার প্রদত্ত, অনেকের ভিতরে এই জিনিসটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। তারা এই যে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারে, অনেকে হাসাহাসি করে, এগুলো বিশ্বাস করতে চায় না, মানে কি মানে উদ্ভট কমেন্ট করে, তাই না? সেই জন্য এগুলো আমরা বিশ্বাস করবো ইনশাল্লাহ।
জি জি।
তো সবারই হবে, কিছু কিছু রোগীর অসুখ থাকতে পারে, কিন্তু এটা চিকিৎসা করলে ভালো হয়ে যায়। তো ঠিক আছে, আর কিছু তোমার বলার আছে?
না, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।